প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি DNN সংবাদের মত কালোসাইন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে লালবাগ থানা তেইশ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত দোয়া ও জাতীয় পতাকা উত্তোলন অনুষ্ঠানের আয়োজন করা হয়। আমেরিকার ক্যালিফোর্নিয়া বসবাসরত এবং ক্যালিফোর্নিয়ার অঙ্গরাজ্যের বিএনপির সভাপতি এবং সাবেক তেইশ নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি জনাব হাজী মোহাম্মদ স্বপন কর্তৃক নির্দেশিত তার অনুসারীগণ উক্ত অনুষ্ঠানটির আয়োজন করেন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে।
স্থানীয় বিএনপি সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কর্মী, সাধারণ মানুষজন ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। দোয়া ও জাতীয় সঙ্গীত সহ পতাকা উত্তোলনের পর বর্ণাঢ্য শোভাযাত্রা তেইশ নং ওয়ার্ড সাত শহীদ কমিউনিটি সেন্টার হতে যাত্রা শুরু করে সমগ্র তেইশ নং ওয়ার্ড লালবাগ ঢাকা প্রদক্ষিণ করে। দলীয় নেতাকর্মীগণ সহ সাধারণ মানুষজন হাজী মোহাম্মদ স্বপনকে তেইশ নং ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে দেখতে চায় মর্মে তাদের ইচ্ছা প্রকাশ করেন। সার্বিক সহযোগিতায় মাসুম, বিপ্লব ও দেলোয়ার সহ বিএনপির সকল অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ দায়িত্ব পালন করেন।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
DNN সংবাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।